নমস্কার, আমরা এখন আছি দুর্গাপুর মহকুমা আদালতের সামনে। গতকালকে আমরা জানতে পারি, আপনারা সকলেই জানেন যে গত ষোলোই মে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে পাণ্ডবেশ্বর সিডিপিও অফিসে child development project officer I C D S কর্মচারীদের কিছু দাবি দাওয়া নিয়ে একটা ডেপুটেশন ছিল। ডেপুটেশনটা পূর্ব অনুমতি অবশ্যই আমরা নিয়ে রেখেছিলাম, সিডিপিও নিজেই সময় দিয়েছিলেন। আমরা সেখানে পৌঁছানো মাত্র পুলিশ আমাদের বলে যে আপনারা এখান থেকে সরে যান, আপনার উপরে অ্যাটাক হবে। আমি বলি যে যদি সে খবরটা আছে তাহলে সে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব তো আপনাদের, আমি এখান থেকে কোথাও যেতে চাই না এবং আমরা ডেপুটেশন দেবো, তারপর এখান থেকে কোথাও সরবো। পুলিশ বারবার অনুরোধ করতে থাকে। আমরা বুঝতে পারি যে ভিতরে ভিতরে তালগোলটা তারাই পাকিয়ে রেখেছেন এবং সেখানেই একজন অফিসার ছিলেন, তার নাম হচ্ছে রাহুল, সাব ইন্সপেক্টর। তিনি প্রায় বলতে গেলে সিগন্যাল দিয়ে তৃণমূলী যারা গুন্ডা তাদেরকে ডেকে নিয়ে এসে মারধরগুলো দাঁড়িয়ে থেকে করিয়েছেন। বেধড়ক মারে আমাদেরকে। আমরা পাল্টা দিইনি, কারণ আমরা সেটাতে বিশ্বাস করি না। এরপরে আমরা প্রাথমিক চিকিৎসা করানোর পরে আমরা এফআইআর করি। এফআইআরে যে ধারাগুলো দেওয়ার প্রয়োজন ছিল সেই ধারা আমরা দেখি যে অবাকভাবে সেসব ধারা দেওয়া হলো না। এবং আমাদের ছেলেপিলেরা শোনে যে ওই রাহুল বাবু, বাবু বলতে অবশ্য একটা অসুবিধা আছে আমার, রাহুল, তিনি তৃণমূলীদেরকে পরামর্শ দিচ্ছেন কিভাবে আমাদের নামে মামলা সাজানো যাবে এবং সেই অনুযায়ী তারা মামলা করেন। গতকালকে আমরা সেটা জানতে পারি। আজকে আমাদেরকে এসে পড়ে এখানে জামিন নিতে হলো। বিষয়টা ভাবুন এবং রাজ্যের মানুষের কাছেও ভাবনার আবেদন জানাচ্ছি। মার খেলাম আমরা, মাথা ফাটলো আমাদের, হসপিটালে ভর্তি হলো আমাদের লোকজন, যারা মারলেন তাদের নামে লঘুধারায় কেস হলো,
পুলিশকেও মারা।
পুলিশও মার খেয়েছে কিন্তু। আর আমরা যারা প্রহৃত হলাম, যারা দাঁড়িয়ে থেকে মারা করালেন, তারাই আবার উল্টে আমাদের নামে কেস দিলেন এবং সেখানে আবার বেশি করে ধারাযুক্ত করা হলো। এটাই পশ্চিমবঙ্গ, এটাই এগিয়ে বাংলা এবং এটাই উন্নত শাসন ব্যবস্থা। আমরা যদিও জানি যে এইসব ঘটনা ঘটবে এবং এর ধারাবাহিকতা আমরা সেটা লক্ষ্যও করছি, লড়াইটা চালিয়ে যাচ্ছি, লড়াইটা ছেড়ে দেওয়ার কোনো জায়গা নেই। এবং আরও একটা বিষয়, যে লড়াইটা আরও তীব্রতর হবে। অনেকে জিজ্ঞাসা করছেন যে পাণ্ডবেশ্বরের উপর আমরা কি করতে চলেছি। যে আইনগত জায়গা আমরা নিয়েছিলাম সেখানে যেসব ধারা যুক্ত করা হয়নি, আদালতের মাধ্যমেই সেসব ধারা যুক্ত করানোর প্রচেষ্টা হবে, আইনি লড়াই চলবে। তার সাথে এই মাসের শেষের দিকে সম্ভাব্য উনত্রিশ তারিখ আমরা চেষ্টা করছি, এখনই কিছু বলছি না সেটা, পাণ্ডবেশ্বরে একটা মহামিছিল হবে অবশ্যই এবং সেখানে সভাও হবে। সেই সভাতে আমরা সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বদেরকে আহ্বান জানাবো অবশ্যই যে তারা আসুন, খোলা মঞ্চই থাকবে সেটা, সকলেই আসুন এই ঘটনার প্রতিবাদে। পাণ্ডবেশ্বর বর্তমানে এই রাজ্যের একটা মানে দুর্বৃত্তদের আখড়াতে পরিণত হয়েছে এবং তার নেতৃত্বে আছেন নরেন্দ্রনাথ চক্রবর্তী নামক যিনি বিধায়ক এবং দুর্বৃত্ত।